পডকাস্ট। পর্ব অদৃশ্য মিত্রতা, কে কার পাশে? ইরান বনাম ইসরায়েল, যুদ্ধ শুধু দুদেশের নয়। স্বাগতম ছায়াযুদ্ধের গল্পে, আমি আয়রা। আজকের পর্বে আমরা জানব ইরান আর ইসরায়েলের এই উত্তপ্ত যুদ্ধের পেছনে কে কার পক্ষে দাঁড়িয়েছে। আক্টা কেন্টিরাটে আছে, পৃথিবীর মানচিত্রে যুদ্ধ এক দেশ শুরু করে, কিন্তু ছায়ায় থাকে আরও দশটা শক্তি। ইসরায়েলের পক্ষে কারা? ইসরায়েল পশ্চিমা বিশ্বের খুব ঘনিষ্ঠ মিত্র। বিশেষ করে যুক্তরাষ্ট্র ইউএসএ ইসরায়েলের প্রধান সমর্থক। প্রতিরক্ষা, অস্ত্র, গোয়েন্দা সহায়তা সব কিছুতেই যুক্তরাষ্ট্র সরাসরি পাশে থাকে। মার্কিন কংগ্রেস প্রায় প্রতি বছর বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দেয় ইসরায়েলকে। যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, কানাডা এরা প্রকাশ্যে ইসরায়েলের সুরক্ষা ও আত্মরক্ষার অধিকারকে সমর্থন করে। যদিও কিছুটা ভারসাম্য রাখে, প্যালেস্টাইনের জনগণের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধেও কড়া বিবৃতি দেয়। ভারত সরকারিভাবে নিরপেক্ষ হলেও সামরিক ও প্রযুক্তি খাতে ইসরায়েলের সঙ্গে ভারতের গভীর সম্পর্ক রয়েছে। তাই ভারত অনেকাংশে পরোক্ষভাবে ইসরায়েলের পাশে রয়েছে। ইরানের পাশে কারা? ইরান কখনো সরাসরি যুদ্ধ করে না, কিন্তু পরোক্ষভাবে অনেক মিত্র তৈরি করেছে। যেমন হামাস, গাজা, ফিলিস্তিনের এই সংগঠনটি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে, আর ইরান তাদের অস্ত্র, ট্রেনিং ও অর্থ দিয়ে সহায়তা করে। হিজবুল্লাহ, লেবানন, ইরান সমর্থিত এই গোষ্ঠীও ইসরায়েলের সীমান্তে হামলা চালায় প্রায়ই। সিরিয়া ইরানের সাথে গভীর সম্পর্ক রয়েছে, সিরিয়ায় ইরানের সামরিক উপস্থিতিও আছে, যার লক্ষ্য হল ইসরায়েলকে ঘিরে ফেলা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা, তারা ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং তাদেরকেও ইরান সহায়তা করে বলে ধারণা করা হয়। রাশিয়া ও চীন, তারা সরাসরি যুদ্ধের পক্ষে না হলেও ইরানের বিরুদ্ধে পশ্চিমাদের নিষেধাজ্ঞা ও আধিপত্যবাদী নীতির সমালোচনা করে। কিছুটা কৌশলগতভাবে ইরানের পাশে আছে। বাকিরা কি করছে? ছায়ার ভিতরে আরও যারা আছে, আরব দেশগুলো, যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত। একসময় এরা ছিল ইসরায়েলের ঘোষিত শত্রু। কিন্তু ইরানের বাড়তে থাকা সামরিক ও পারমাণবিক প্রভাব, বিশেষ করে শিয়া প্রভাব, তাদের শঙ্কিত করেছে। এই কারণে দু হাজার বিশ সালে আব্রাহাম একর্ডসের মাধ্যমে আমিরাত, বাহরাইন, মরক্কোর মতো দেশ ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে।
সৌদি আরব এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, তবে যুক্তরাষ্ট্রের চাপে আলোচনা চালাচ্ছে। তবে জনগণের স্তরে ব্যাপক দ্বিধা রয়েছে, যেখানে সাধারণ মানুষ প্যালেস্টাইনের জন্য রাস্তায় নেমে পড়ে, অথচ তাদের সরকার ইসরায়েলের সঙ্গে বৈঠকে বসে। বাংলাদেশ ও পাকিস্তান। বাংলাদেশ সংবিধানগতভাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয় না। সরকারি নীতিতে স্পষ্ট বলা আছে, প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে দেশটি দৃঢ়ভাবে অবস্থান নেবে। তবে তথ্য প্রযুক্তি, সামরিক ড্রোন বা গোয়েন্দা প্রযুক্তির ক্ষেত্রে ইসরায়েলি প্রভাব বিভিন্নভাবে বিশ্ববাজারে ঢুকে পড়ছে, যেটা বাংলাদেশও ব্যবহার করে, পরোক্ষভাবে হলেও। পাকিস্তান একইভাবে ইসরায়েলকে অস্বীকার করে। তবে সাম্প্রতিক বছরগুলোতে চুপি চুপি সম্পর্কের ইঙ্গিতও এসেছে, বিশেষ করে কিছু সামরিক প্রযুক্তি বিনিময়ের ক্ষেত্রে, যার লক্ষ্য হল ইসরায়েলকে ঘিরে ফেলা। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা, তারা ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং তাদেরকেও ইরান সহায়তা করে বলে ধারণা করা হয়। রাশিয়া ও চীন, তারা সরাসরি যুদ্ধের পক্ষে না হলেও ইরানের বিরুদ্ধে পশ্চিমাদের নিষেধাজ্ঞা ও আধিপত্যবাদী নীতির সমালোচনা করে। কিছুটা কৌশলগতভাবে ইরানের পাশে আছে। বাকিরা কি করছে? ছায়ার ভিতরে আরও যারা আছে। আরব দেশগুলো, যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, একসময় এরা ছিল ইসরায়েলের ঘোষিত শত্রু। কিন্তু ইরানে বাড়তে থাকা সামরিক ও পারমাণবিক প্রভাব, বিশেষ করে শিয়া প্রভাব, তাদের শঙ্কিত করেছে। এই কারণে দু হাজার বিশ সালে অ্যাব্রাহাম অ্যাকর্ডসের মাধ্যমে আমিরাত, বাহরাইন, মরক্কোর মতো দেশ ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। সৌদি আরব এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, তবে যুক্তরাষ্ট্রের চাপে আলোচনা চালাচ্ছে। তবে জনগণের স্তরে ব্যাপক দ্বিধা রয়েছে, যেখানে সাধারণ মানুষ প্যালেস্টাইনের জন্য রাস্তায় নেমে পড়ে, অথচ তাদের সরকার ইসরায়েলের সঙ্গে বৈঠকে বসে। কিন্তু ইসলামাবাদের রাজনৈতিক দল ও জনগণের চাপের কারণে সেটি এখনও প্রকাশ্যে আসেনি। আফ্রিকা ও লাতিন আমেরিকা। অনেক আফ্রিকান দেশ, যেমন নাইজেরিয়া, ইথিওপিয়া, ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রাখে, তবে প্যালেস্টাইন ইস্যুতে প্রকাশ্যে সমালোচনা করে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে জেনোসাইড মামলা করেছে। এটা ইতিহাসে বিরল। লাতিন আমেরিকার কিছু দেশ, যেমন বলিভিয়া, চিলি বা কলম্বিয়া, খোলাখুলিভাবে ইসরায়েলকে সমালোচনা করেছে গাজায় গণহত্যার অভিযোগে। অনেকে দ্বিপাক্ষিক সম্পর্ক
ছিন্ন করেছে।
চীন ও রাশিয়া কৌশলী খেলোয়াড়। চীন সাধারণত নন ইন্টারভেনশন পলিসি মেনে চলে, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রভাব কমাতে ইরানকে নিজের পক্ষে টেনে নিচ্ছে। দুই হাজার তেইশ সালে চীনের মধ্যস্থতায় ইরান ও সৌদি আরবের দ্বন্দ্ব মিটে যায়। এটা ইসরায়েলের জন্য এক ধরনের কূটনৈতিক ধাক্কা। রাশিয়া নিজে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রাখে, কিন্তু সিরিয়ায় ইরানের সামরিক ঘাঁটি নিয়ে চুপ থেকেছে। আবার ইউক্রেন যুদ্ধের পর রাশিয়াও পশ্চিমা শত্রুদের কমাতে চায়, তাই ইরানকে বন্ধু হিসেবে রাখছে। তৃতীয় পক্ষ নিরপেক্ষ না সুবিধাবাদী? অনেক দেশ নিরপেক্ষ থাকার কথা বললেও বাস্তবে অনেকেই ব্যবসা, অস্ত্র বিক্রি, তেল ও প্রযুক্তি বিনিময়ের ভিত্তিতে পক্ষ নিচ্ছে। অনেক বড় বড় কোম্পানি, ডিফেন্স ইন্ডাস্ট্রি, এমনকি সোশ্যাল মিডিয়া অ্যালগরিদমও এক এক দিক থেকে এই যুদ্ধকে প্রভাবিত করছে। তাই যুদ্ধের মানে এখন শুধু সেনাবাহিনী নয়, এটা মিডিয়ার মাধ্যমে নিয়ন্ত্রণ করা দৃষ্টিভঙ্গি, সফটওয়্যারের মাধ্যমে চালানো অস্ত্র এবং কূটনীতির নামে শোষণের গল্প। এই গল্পে কেউ একেবারে ভালো না, কেউ একেবারে খারাপও না। তবে এই গল্পে যারা হারছে তারা হল সাধারণ মানুষ, যাদের নাম থাকে না কোনো ঘোষণাপত্রে, যাদের ছবি ওঠে না আন্তর্জাতিক সম্মেলনের মঞ্চে। আমি আয়রা, আজকের মতো এখানেই শেষ করছি। আগামীতে আবার ফিরব নতুন কোনো ছায়াযুদ্ধের গল্প নিয়ে। ততদিন ভাবুন, শক্তির রাজনীতিতে আপনার অবস্থানটা কোথায়?